দর্শক, Sbd News থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছি। আজ শুক্রবার। দেখুন আপনারা সিলেট বন্দর এলাকার পরিস্থিতি। এই মুহূর্তে বন্দর এলাকায় কোনো আন্দোলনকারীদের দেখা মেলেনি, তবে পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে সিলেট বন্দরবাজার পুলিশ ফাঁড়ির সামনে পুলিশের একটি সাঁজোয়া যান সহ বিপুল সংখ্যক পুলিশ আমরা দেখতে পাচ্ছি, পুলিশের গাড়ি রয়েছে। এমনিতেই দোকানপাট শুক্রবারে বন্ধ থাকে, কিছু দোকানপাট খোলা রয়েছে। মানুষের চলাচল আপনারা দেখতেই পাচ্ছেন। আমি সব দিক দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, যেখানে গত শুক্রবার অর্থাৎ উনিশ জুলাই, অর্থাৎ জুমার নামাজের পর থেকে রাত প্রায় সাড়ে দশটা নাগাদ পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষ চলে। তারা পুলিশের উপর ইট পাটকেল নিক্ষেপ করে এবং পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করতে রাবার বুলেট, টিয়ার গ্যাস ছুড়ে। গত শুক্রবার ছিল, অর্থাৎ উনিশ জুলাই শুক্রবার ছিল, এখানেই এখানকার পরিস্থিতি খুবই অশান্ত। তবে আজকে শুক্রবার এখানকার পরিস্থিতি অনেকটা শান্ত রয়েছে। তবে জুমার নামাজের পরেই দশ পনেরো জনের আন্দোলনকারী দল তারা এখানে এসেছিল, কিন্তু পুলিশের ধাওয়াকে তারা চলে গেছে। তবে অন্যদিকে আমরা জানতে পেরেছি যে আখালিয়া এবং নূরের ময়দান এলাকায় আন্দোলনকারীদের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে এবং ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। তো দর্শক, আমরা আজকেই দুই আগস্ট অর্থাৎ শুক্রবার আমরা সিলেট বন্দরবাজারের পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সিটি কর্পোরেশনের আশপাশ সহ বন্দর, করিমুল্লা মার্কেটের আশপাশ সবই এখন শান্ত রয়েছে। দর্শক, এই দেখুন আপনারা এখানকার পরিস্থিতি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।